আজকে দেখাচ্ছি ডিম দিয়ে শসা রান্না। আমরা প্রথমে ডিম একটা পোস্ট করে নিব, নিয়ে এভাবে ছোটো ছোটো টুকরা করে আমরা কেটে নিব। কেটে আমরা কেটে রাখা ডিমটা আমরা রেখে দিব। দিয়ে এখন আমরা শসাটা রান্না করব। আমরা পাতিলের মধ্যে তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, দিয়ে আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিয়ে একটু ভেজে নিয়ে আমরা এর মধ্যে দিয়েছি আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ লবণ, সব কিছু দিয়ে আমরা মশলাটা খুব ভালো, শসাটা খুব ভালো করে প্রথমে মশলা কষিয়ে নিয়ে তারপরে মশলার মধ্যে শসাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে আমরা এখন ঝোল দিচ্ছি। ঝোলের মধ্যে আমরা কেটে রাখা শসাটা দিয়ে আমরা ঢেকে রান্না করব। তারপরে ঝোলটা কমে মাখা মাখা হয়ে গেলে শসা সিদ্ধ হয়ে সব কিছু ঠিক থাকলে আমরা নামিয়ে পরিবেশন করব। অসম্ভব মজা হয় এভাবে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। বাচ্চারা খুব পছন্দ করে খেতে। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন।
চ্যানেলে রান্নার রেসিপি রয়েছে সব রকম, আপনারা দেখবেন।